গত জুমায় আমরা দেখেছি বাইতুল মোকাররমে মুফতি রুহুল আমিন সাহেব ফরিদপুর মাদ্রাসা থেকে তিনি এসেছেন তার ছাত্রদেরকে নিয়ে। স্বৈরাচারের সাবেক খতিব বাইতুল মোকাররম জাতীয় মসজিদের রুহুল আমিন সাহেব তিনি এসেছিলেন তার দলবল নিয়ে। তারা মসজিদ দখল করবে এবং সে নামাজ পড়াবে, জুমার নামাজ পড়াবে। কিন্তু সরকার পতন হওয়ার পরে, স্বৈরাচার পতন হওয়ার পরেই প্রায় ছয় সপ্তাহ ধরে তিনি আসেন না। হঠাৎ মিডিয়াতে খবর চলে আসছে তিনি এসেছেন এবং মসজিদের মধ্যে যেই অবস্থা সৃষ্টি করেছেন এটা খুবই দুঃখজনক যে তার দলবল নিয়ে সে মসজিদের মধ্যে ঢুকেছেন এবং খতিবকে সরিয়ে তিনি খতিবের স্থানে বসে তারপরে তিনি খুতবা পাঠ দেওয়া আরম্ভ করে দিলেন। এইদিকে সমস্ত মানুষগুলো খেপে গেলেন তার উপরে এবং তিনি ছিলেন স্বৈরাচারের দালাল এবং দোসর। তো এখন প্রশ্ন আছে যে মসজিদের মধ্যে কেন? এটা খুবই দুঃখজনক একটা বিষয় যে মসজিদের মধ্যে জুতা নিক্ষেপ করা, যেখানে যেখানে গালাগালি করা এবং জুতা নিক্ষেপ করা এবং যেখানে কথা বলা নিষেধ সেখানে মারধর করা এবং আপনার জুতার বক্স নিয়ে একজনকে আরেকজনকে ফিকে মারা এবং এভাবে মারামারি করা, ফেতনা ফাসাদ করা এবং উত্তেজনা পরিবেশ সৃষ্টি করা, এটা কখনোই কোনো মানুষ, সুস্থ বিবেকবান মানুষ এটা মেনে নিতে পারে না। তো আমিও নিতে পারি না। যে আমি সেখানে দেখলাম যে তার দলবল নিয়ে সে মসজিদ দখল করতে আসছে। এতদিন সে কোথায় ছিল? সে পালিয়েছিল, এরপরে সে আবার চলে আসছে এবং সে সেখানে আপনার জুমা পড়ানোর জন্য চেষ্টা করেছিল কিন্তু পারে নাই, পরবর্তীতে আবার পালিয়েছে। এই যে একটা অবস্থান সৃষ্টি করেছে যে মসজিদের মধ্যে সাধারণ যারা আপনার বিধর্মী যারা রয়েছেন, অন্যান্য জাতি অন্যান্য ধর্মীয় যারা রয়েছেন, যে তারা তাদের মসজিদের মধ্যে তারা নিরাপদ না, তাদের মসজিদ তাদের কাছে নিরাপদ না, তাদের উপাসনালয় তাদের কাছে নিরাপদ না, তাহলে তারা আমাদের কিভাবে নিরাপদ দেবে? এই যে একটা কাজ করে গেছেন তিনি, এটা আসলেই দুঃখজনক এবং আমি ধিক্কার জানাই তাকে যে এটা মোটেও আপনি ভালো কাজ করেন নাই। এটা মুসলমানদেরকে কলঙ্কিত করেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অপমান করেছেন। আর প্রশাসনকে বলবে এই লোককে ধরে আপনার অ্যারেস্ট করেন এবং রিমান্ডে নেন যে এই রকমের ষড়যন্ত্র মসজিদ এবং ধর্ম ধর্ম অবমাননা করা হয়েছে। সে মসজিদের মধ্যে যেমনিভাবে তার দলবল এবং ছাত্র নিয়ে এসেছেন, এটা খুবই দুঃখজনক। গোপালগঞ্জ থেকে তিনি প্রায় তিন থেকে সাড়ে তিনশো ছাত্র নিয়ে এসেছেন এবং সে তার ক্ষমতার বলে সে মসজিদের খতিবগিরি দখল করবেন। কেন? আপনি এর আগে কি করেছেন? আপনি এর আগে আপনার ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারেন না, এরপরে আবার আপনি ইসলামী ফাউন্ডেশনের ডিজির সাথে আলাপ করতে পারেন না। আপনি সমস্ত কিছু ফয়সালা করে তারপরে না আপনি মসজিদে আসবেন। কিন্তু এর আগে আপনি কেন মসজিদে আসছেন? আপনার কোন অধিকারে আসছেন আপনি? আপনি তো পালিয়ে গিয়েছিলেন, আবার সেই কূপ থেকে আবার উঠে আসছেন, সেই গর্ত থেকে আবার উঠে আসছেন এবং আপনি যেমনিভাবে এসে তারপরে ওখানে একটা ফেতনা সৃষ্টি করেছেন, উত্তেজনা পরিবেশ সৃষ্টি করেছেন এবং সন্ত্রাসী কায়দায় মুসল মুসল্লিদের উপরে হামলা করেছেন, আপনার দল বল নিয়ে যেমনিভাবে হামলা করেছেন, এবং এটা খুবই দুঃখজনক। তো আমরা খুবই মর্মাহত যে এই কাহিনীগুলো আমরা দেখে এই লোকদেরকে হুজুর হোক বা যেই হোক, এটা যে করেছে তাকে আমরা শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি, আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে করে এই সমস্ত বিষয়গুলো আর যেন কখনোই না ঘটে। কারণ সে আলেম না, আলেম হলে এইভাবে আর হতে হতো না। সে দলবল নিয়ে মসজিদের মধ্যে হামলা করবে, এটা তো স্বৈরাচারতন্ত্রের অবস্থার মতো হয়ে গেল। এবং বাংলাদেশের মধ্যে ওলামা একরামদেরকে সবচাইতে বড় সম্মান করে, এটা আমরা সবাই স্বীকার করি। সাধারণ মানুষ, কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসায়ী এবং চাকরিজীবী সব মানুষই আলেমদেরকে সম্মান করে, কিন্তু সেই সম্মানকে ক্ষুণ্ণ করেছে এই সমস্ত কিছু জাহিলিয়াত দাজ্জাল আলেমরা। এরা কখনোই মসজিদের মধ্যে, এরা এদের দ্বারা দিনের কোনো উপকার হয় না, এদের দিনের ক্ষতি ছাড়া কোনো উপকার হয় না। আমি চাই যে সরকারকে আমি বলবো যে এই সমস্ত জাহেল দাজ্জাল মার্কা আলেমদেরকে গ্রেপ্তার করার জন্য, যাতে করে দেশ ও জাতি মুক্তি পায়। আর না হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মসজিদের মধ্যে কথা বলো না, দুনিয়াবি কথা বলা হারাম। আর সেখানে মারামারি হয়েছে, দস্তাদস্তি হয়েছে, গালমন্দ হয়েছে এবং জুতার বক্স এবং জুতা একজন আরেকজনের গায়ে মারা হয়েছে। এটা কোন ধরনের সভ্যতা? এটা কোন ধরনের সভ্যতা? এটা দেখলে সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে খিস্তি দিবে, থুথু দিবে। আপনাদের লজ্জা শরম থাকা উচিত। আল্লাহ এবং আল্লাহ রাসূলের মসজিদ, পবিত্র স্থানকে আপনারা অপবিত্র করেছেন। আপনাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে আপনার বিরুদ্ধে মামলা।